ডঃ ইউনূস সাহেবকে বলবো, এটা ঠিক করেন নাই। কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা, কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা আপনি নির্বাচনের ডেট ঘোষণা দিতে পারেন না, এটা আপনার জন্য বৈধ নয়।
বাংলাদেশের রাজনীতির উপরে রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণ নাই। তারা আসলে বুঝতে পারতেছে না আগামীতে কি হইতে পারে। সেই কারণেই হাজারো সমস্যা তৈরি হইতেছে। জনগণও বুঝতে পারতেছে না কি হইতে যাইতেছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরোধ চরমে পৌঁছাইছে।
বিদেশি অতিথি জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে সাক্ষাতের যে ছবিটি প্রকাশিত হলো, সেখানেই প্রথম জামাতের একটা লোগো পরিবর্তনের আলামত দেখা গেল।
দুই হাজার ছাব্বিশ সালেই ক্ষমতা আসতে যাচ্ছে জামাত ইসলামী, এবং জামাতকে অনেকে চায়। জামাতের মধ্যে ইউরোপ, আমেরিকা সহ সারা পৃথিবী এখন পোটেনশিয়াল দেখছে।
আমরা অনেকে ভাবতেছিলাম যে আগামী নির্বাচনের পরে জামাত ইসলামের যিনি এই মুহূর্তে আমির আছেন প্রধান ডাক্তার শফিকুর রহমান, তিনি হয়তো প্রধানমন্ত্রী হবেন যদি পাশ করে।
আপনাদের আশা কি? হাত তুলেন তো কারা কারা চান নির্বাচন। আপনার কি সংস্কার হলে পরে দুবেলা ভাত খেতে পারবে?
breaking news. প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন তিন দলের মধ্যে কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, অপরদিকে ডঃ ইউনুস নির্বাচন নিয়ে একাই মিটিং করায় ক্ষিপ্ত হয়ে পড়েছে জনগণ, আওয়ামী লীগ এবং বিএনপি, জামাত এবং চরমোনাই। প্রিয় দর্শক, আসলে সামনে কি ঘটতে চলেছে, নির্বাচন নিয়ে কি ঘটতে চলেছে, আজকের এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরবো। তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ডঃ ইউনূস সাহেবকে বলবো, কোন একদিকে ঝুঁকে যাবেন না। আপনার মতো শিক্ষিত ভদ্রলোক যে কাজ করেছেন এটা ঠিক করেন নাই, আমরা সহ্য করেছি। কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা, কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা আপনি নির্বাচনের ডেট ঘোষণা দিতে পারেন না, এটা আপনার জন্য বৈধ নয়। আমরা মেনে নিয়েছি। ভেবেছেন অমুক দল ক্ষমতায় আসবে, যদি আপনিও নিরপেক্ষ না থাকেন মানুষ কার উপর আস্থা রাখবে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী কি জিনিস বিএনপি সহ পুরো রাজনীতি, পুরো জাতি এখন টের পাচ্ছে। রাজনীতিতে অসাধারণ চাল দিচ্ছে একের পর এক জামাত ইসলামী। দর্শক, জামাত ইসলামীর হাজারো ত্রুটি আছে। কুল্লু বনি আদম খত্তা, সব বনি আদমের ভুল আছে। ওয়া খৈরুল খত্তাইন তাইবিন, সবচাইতে উত্তম ভুলকারী হচ্ছে যে তওবা করে। নবী রাসূলদেরও ভুল ছিল, কিন্তু তারা মাসুম ছিল এবং ভুলগুলো আল্লাহ নিজ তত্ত্বাবধানে সংশোধন করে নিয়েছেন। এজন্য ভুলের উপর ইস্তেকামাত থাকতে পারেনি। এই অর্থে নবীরা নির্ভুল, মাসুম, কিন্তু ভুল করেছিল, ভুল সিদ্ধান্ত তারা নিয়েছিল, কিন্তু আল্লাহ মুহূর্তের মধ্যে সংশোধন করে দিয়েছেন। সাহাবা ইকরামদের মধ্যে ভুল ছিল, সবার মধ্যে ভুল থাকবে। তো জামাত শিবিরের মধ্যে তো আপনি হাজারো ভুল পাবেন, নেতৃত্বে দুর্বলতা পাবেন, অযোগ্যতা পাবেন, এটা একদম স্বাভাবিক। বিএনপি আওয়ামী লীগের নেতারা কি সবাই যোগ্য ছিল? আওয়ামী লীগ তো সবচেয়ে যোগ্যদের দল বলা হয় বাংলাদেশে, কিন্তু সেই যোগ্যদের দলকে পালাতে হয়েছে না।
এই যোগ্যদের দলে শেখ সেলিমের মতো অশিক্ষিত মাস্তান, সে হতো এমপি, আইন প্রণয়ন করবে। আইন আইন বানান করতে পারে? ল বানান করতে পারে? ল বানান কি এল এ ডাব্লিউ না এল ও ডাব্লিউ, এইটা বলতে পারে শেখ সেলিম? এ হচ্ছে ল প্রণেতা, বুঝতে পারছেন? তো এই জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকবে, কিন্তু সব ছাপিয়ে জামাত ইসলামী সত্যি বাংলাদেশে এবং বিশ্বের বুকে ইউনিক। এমনকি ইখওয়ানুল মুসলিমিন, সাদাত পার্টি, জামাত ইসলামী পাকিস্তান, জামাত ইসলামী হিন্দ, জামাত ইসলামী শ্রীলঙ্কা, জামাত ইসলামী আফগানিস্তান, সবকিছু ছাপিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রেষ্ঠ। দর্শক, সব মিলিয়ে জামাতের সর্বশেষ চেষ্টা সংবিধান সংস্কার ছাড়া নির্বাচন হতে পারবে না, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচন হতে পারবে না। জামাতের জনসমর্থন যদি ফিফটি টু পার্সেন্ট হয়, তারপরে সংবিধান সংস্কার লাগবে। এক্সিস্টিং কাঠামোতে কোনো নির্বাচন নয়, সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি লাগবে। এখন জামাতের এত জনপ্রিয়তা এবং ইউনূস যেভাবে নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন, জুলাই সনদ বা সংস্কার এগুলো বাদ দিলেও সারা পৃথিবীকে এনগেজ করতে যাচ্ছেন, তাতে কারচুপি করা বিএনপির জন্য কঠিন হবে। যেমন ডাকসু জাকসুতে কারচুপির চেষ্টা করেও পারেনি, এরকম হয়তো পারবে না, কিন্তু তারপর সংবিধান সংস্কার, জুলাই সনদ এগুলো লাগবে। এটা হচ্ছে জামাতের আসল দূরদর্শিতা, যে ওভার কনফিডেন্ট হয়ে সুরসুর করে নির্বাচনে চলে যাবো তা না, এগুলো করতেই হবে, সংবিধান সংস্কার করতেই হবে। অসাধারণ রাজনীতি।
চীনের প্রেসিডেন্টের সাথে দেখা করতে পাগল হয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্প। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আগামী চার সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করবেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সমাজ মাধ্যমে নিজেই সে কথা জানিয়েছেন। সেই সঙ্গে কি নিয়ে জিনপিং এর সঙ্গে আলোচনা করবেন, কেন করবেন তাও ব্যাখ্যা করেছেন। জানিয়েছেন, দুই রাষ্ট্রপ্রধানের আলোচনার অন্যতম বিষয় হতে চলেছে একটি বিশেষ পণ্য সয়াবিন। আমেরিকা থেকে সয়াবিন কেনার জন্য চীনকে আগেও আহ্বান জানিয়েছিলেন ট্রাম্প। সয়াবিনই দুই দেশের বাণিজ্যিক দূরত্ব মেটাতে পারে বলে দাবি করেছিলেন, কিন্তু এখনো এ নিয়ে কোনো সমঝোতা হয়নি। গতকাল বুধবার সমাজ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, আমার দেশের সয়াবিন চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ চীন আমাদের থেকে সয়াবিন কিনছে না। শুল্কের মাধ্যমে আমরা অনেক অর্থ উপার্জন করেছি, এবার সেখান থেকে কিছুটা অর্থ নিয়ে আমরা দেশের চাষিদের পাশে দাঁড়াবো। আমি কখনো আমাদের চাষিদের হতাশ করব না। এরপর পূর্বতন প্রেসিডেন্ট জো বাইডেনকে ঘুমন্ত বলে কটাক্ষ করেন ট্রাম্প। দাবি, চীনের সঙ্গে বাইডেন অনেক চুক্তি করেছিলেন, কেবল সয়াবিন নিয়ে কোনো সমঝোতা করতে পারেননি।
বাংলাদেশ জামাত ইসলামের অনুসারীদের জন্য কারোর জন্য হয়তো সুসংবাদ, কারোর জন্য একটু দুঃসংবাদ, তবে দলের জন্য এটা নতুন কিছু না। কিন্তু জামাতের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, ওনার জন্য আসলে দুঃসংবাদ। তবে এটা নতুনভাবে কোনো তৈরি হওয়া বা আচমকা সিদ্ধান্ত নেওয়া কোনো দুঃসংবাদ না। জামাতের রাজনীতির গঠনতন্ত্রটাই এমন। তবে এই গঠনতন্ত্রটা একদিকে ভালো যে ব্যক্তি নির্ভর দল হওয়া আর নেতাকর্মী মানে ভিত্তিক দল হওয়া দুইটা কিন্তু দুই জিনিস। আমাদের গতানুগতিক ধারার বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই দলগুলোতে যেটা থাকে যে ব্যক্তি নির্ভর, একজন যিনি দলটির সভাপতি থাকেন তিনি আর ভাই সহজে বদলান না, লোকাল পর্যায়ে এগুলো কিন্তু সহজে বদলান, কিন্তু জামাত প্রতিনিয়ত বদলায়, সিস্টেমে দায়িত্ব গ্রহণ করে সিস্টেমে দায়িত্ব ছেড়ে দিতে হয়। আমরা অনেকে ভাবতেছিলাম যে আগামী নির্বাচনের পরে জামাত ইসলামের যিনি এই মুহূর্তে আমির আছেন প্রধান ডাক্তার শফিকুর রহমান, তিনি হয়তো প্রধানমন্ত্রী হবেন যদি পাশ করে, অথবা বিরোধী দলীয় প্রধান নেতা হবেন, কিন্তু দুঃসংবাদ হচ্ছে তিনি কোনোটাই হওয়ার সুযোগ নেই, কারণ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হতে যাচ্ছে এই ডিসেম্বর মাসেই। অন্যদিকে ডিসেম্বরে তার মেয়াদ শেষ হওয়ার পরে দলটির নতুন আমির কে হবেন এ নিয়ে কিন্তু গুঞ্জন উঠেছে। এখন কেন পরিবর্তন করতে হচ্ছে বা কিসের মেয়াদ শেষ হচ্ছে? তবে আমার কাছে মনে হয় বর্তমান আমির যিনি আছেন ডাক্তার শফিক সাহেব, এই মুহূর্তে জামাতের যে শৃঙ্খলা অথবা দলটির যে ভাইব আছে, এইভাবে নতুন হঠাৎ করে কেউ আসলে আমি জানি না, তো জামাত তো তাদের সিস্টেমে চলে, কিন্তু আমজনতার কাছে আমজনতার কাছে ডাক্তার শফিক সাহেবের এই ফেসটার যে ভ্যালুটা পাঁচই আগস্টের পর তিনি বিভিন্নভাবে তৈরি করেছেন, সেখানে নতুন আরেকটা মুখ কতটা গ্রহণযোগ্য হবে। তারপর জামাত ভালো বোঝে, তো ওনার ভাগ্য ভালো হলে তিনি তৃতীয়বারের মতো নির্বাচিত হবেন। এর আগে তৃতীয়বারের মতো কেউ নির্বাচিত হয়েছে কিনা আমার জানা নেই, তবে সম্ভবত তিনি প্রথম হইতে পারেন অথবা তিনি পদ হারাইতেও পারেন, নতুন কেউ হতে পারে, দেখা যাক কি হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে সামনে কি ঘটতে চলেছে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস এবং কি অন্য দেশের মন্ত্রীর সাথে নির্বাচন নিয়ে তিনি কনভারসেশন করেছেন, কথা বলেছেন, মিটিং করেছেন। আসলে এই মিটিং দ্বারা তিনি কি বুঝিয়েছেন যে তিনি তার মতনই দেশ চালিয়ে যাবেন, তিনি তার মতনই যখন খুশি তখনই তিনি নির্বাচন দিবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আওয়ামী লীগ ক্ষিপ্ত হয়ে পড়েছে এবং ক্ষিপ্ত হওয়াতে তারপরে আওয়ামী লীগ ডক্টর ইউনূস ওই নিষেধাজ্ঞাকেও প্রত্যাহার করেছেন। আবার নির্বাচন সামনে ডিসেম্বরে হতে চায়, হবে। হ্যাঁ, তারপরে আবার এই এই ডিসেম্বর মাসে কেউ আবার জনগণ ক্ষিপ্ত হয়ে গেল, আবার ডিসেম্বরের ডেট পিছিয়ে দেবে। আসলে এটা কতটুকু কীভাবে কেমনি কি, তিনি নিজের ইচ্ছা যা খুশি তাই করতেছে, সব দিক থেকেই নির্বাচনের উপর চাপ পড়তেছে। আসলে নির্বাচন সামনে কার উপর বেশি ভোট পড়ে, কে দল ভারী হয়, কোন দল ভারী হয়, দেশ কে চালায়, আর জামাত কি দেশ চালাবে না বিএনপি না আওয়ামী লীগ, আসলে কোন না ডাক্তার ইউনূসই থেকে যাবে। চৌ পঞ্চাশ বছরের ডাক্তার ইউনূস নাকি দেশ চালাবেন, আসলে কতটুকু সত্য, কী হবে কেমনি কি। আসলে দেশটা অন্যরকম হয়ে গেছে আগের থেকে, এখন আর দেশ সে আগের মতন স্বাধীন নেই, অস্বাধীন হয়ে গেছে। তো ভাই যাক, সামনে কি হতে চলেছে অবশ্যই আমরা দেখতে পারবো যদি বেঁচে থাকি। তো আমাদের ভিডিওটি আপনি নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, কমেন্ট করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। ধন্যবাদ।